মালদা বিধানসভা এলাকায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মঙ্গলবার দুপুরে সেবাপক্ষ কাল উপলক্ষে অনুষ্ঠিত হয়ে গেল এক রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় পুরাতন মালদার শাহাপুর সেতু মোড় এলাকায়। মঙ্গলবার এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত। এছাড়াও মালদা বিধানসভার বিধায়ক গোপাল সাহা, জেলা সম্পাদক ও মালদা বিধানসভা কনভেনর স্নেহাংশু ভট্টাচার্য, মুচিয়া অঞ্চল প্রধান পলি দাস সহ অন্যান্য কার্যকর্তারা। ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল উপলক্ষে রক্তদান শিবিরে শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে বলে জানা যায়।
মালদা বিধানসভার উদ্যোগে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই শাহপুর এলাকার এই সেতু মোড় এলাকা সংলগ্ন এলাকাতে। আমাদের যে মোদিজির যে জন্ম জয়ন্তী সতেরোই সেপ্টেম্বর, তাকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টির নির্দেশে সেবা পক্ষকাল চলছে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। আর সেই সেবা পক্ষকালের অঙ্গ হিসেবে ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ, সামাজিক অনুষ্ঠান, দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ ইত্যাদি বিভিন্ন সেবামূলক কাজ চলছে। তারই অঙ্গ হিসেবে আজ ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্পে আমাদের সমস্ত কার্যকর্তারা এখানে আছে, জনপ্রতিনিধি যারা, মুচিয়ার প্রধান এখানে আছেন, শাহপুরের প্রধান আছেন, অন্যান্য সমস্ত জনপ্রতিনিধিরা আছেন। সাথে সাথে মালদা বিধানসভার যিনি কনভেনারের দায়িত্বে আছেন স্নেহাংশু ভট্টাচার্য, তিনি আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার বিশিষ্ট নেতা আমাদের দুলাল দেব দুলাল দাস, এই মণ্ডলের সভাপতি সুভাষ মণ্ডল, আমাদের বরিষ্ঠ কার্যকর্তা জেলার প্রাক্তন সভাপতি শ্যামচাঁদ দাস, শ্যামচাঁদ ঘোষ এখানে আছেন, অন্যান্য সমস্ত কার্যকর্তা উপস্থিত আছেন। আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে। আমাদের লক্ষ্য আছে শতাধিক, একশোর বেশি, যাতে শতাধিক ব্যক্তি ব্লাড দেয়।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.